কথা দাও যে আজকে তোমরা অপশন দিয়ে বুকিং করবে, তাহলে আমি আজকে ভিডিও স্টার্ট করবো। কারণ তোমরা প্রত্যেকবার অপশন না দিয়ে শুধুমাত্র একটা কালার নিয়ে সবাই মারামারি কারাকারি করো আর রীতিমতো আমাকে বকা খেতে হয়। তো সবার আগে আমাকে এই কথাটা দিতে হবে, দিয়ে আমি শার্ট দেখাবো। Because আজকে যে কালেকশনটা নিয়েছি পুরোপুরি রিস্টক একটা কালেকশন। Because colour যেমন রিস্টক করেছি, ডিজাইনও তেমন রিস্টক করেছি, আর ডিজাইনের সাথে কোয়ালিটিটাও বলেছি। এটা বাপ্তা সিল্কের মধ্যে, এটা কিন্তু মোডাল না, যেটা আমি মোডাল দেখিয়েছিলাম এই প্রিন্টের মধ্যে, এটা বাপ্তা আছে। তোমরা এটা বর্ডারটা দেখলেই বুঝতে পারবে, মোডালে বর্ডার হয় না। সো এসএস নাও বুকিং করে ফেলো, সবার আগে বলে দেবো। অবশ্যই কথা তো দেবে, তার সাথে ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করে নেবে, এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্টটা ডান করবে। ফুল শাড়িটার যে প্রিন্টটা যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, এটা বাপ্তা প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট, মানে কোনো এমন নয় অনেকেই ভাববে যখন দামটা বলবো যে কি হবে প্রিন্ট গুলো উঠে যাবে কিনা, তাদের জন্য আমি বেসিক্যালি বলি এগুলো কিন্তু উঠে যাবে না, এগুলো একদম মানে যেরকম দেখছো সেরকমই থাকবে, যতদিন শাড়ি পরবে ততদিনই থাকবে, ঠিক আছে। এই যাচ্ছে তোমাদের ফার্স্ট ফুল লুকিংটা, তোমাদের দেখে দিই। ফার্স্ট কালার যেটা দেখাচ্ছে একদম হোয়াইট কালারের মধ্যে, জাস্ট তোমরা প্রিন্ট গুলো দেখে নেবে। টোটালি যে বডিতে যে প্রিন্টটা রয়েছে, আমি আগের বার একটা দাঁড়িয়ে ভিডিও করেছিলাম, মানে একদম প্লেটিং করে কুচি করে, বাট আজকে কুচি করার লোক নেই, তাই আমাকে বসে বসে ভিডিও করতে হচ্ছে। চলো এই যাচ্ছে কালারটা একদম বাপ্তার মধ্যে চলে যাচ্ছে, আর পুরো যে বডিতে যে প্রিন্টটা রয়েছে, oh my god just amazing. And এই প্রিন্টটা কিন্তু সব থেকে ফেমাস, মানে আরো প্রিন্ট রয়েছে বাট এই প্রিন্টটা সবথেকে, আর এটা না একদম এ টু জেড, মানে তোমরা কোনো জায়গায় গ্যাপিং পাবে না এই প্রিন্টটাতে। আর এর সাথে পাচ্ছ ভীষণ সুন্দর একটা ব্লাউজ পিস, মানে এটা আছে শাড়িটার বিপি পোর্শনটা, পুরো শাড়িটাতে মানে সবগুলোতেই কাজ রয়েছে। আর তার সাথে একটা জিনিস রয়েছে আমি দেখিয়ে দিই, এটাতেই দেখিয়ে দিই, পরেরগুলো নাও ভুলে যেতে পারি। সেটা হলো বাপ্তা সিল্কের মধ্যে তোমাদের যে ক্লোজলি এসে দেখাবি, এই যে ডোরা কাটা যে স্ট্রাইপ গুলো রয়েছে এগুলো কিন্তু সব উইভিং করা, এগুলো কিন্তু কোনো রকম যে প্রিন্ট সেটা নয়, ঠিক আছে, এগুলো সব উইভিং আছে। ফার্স্ট কালার তোমাদের দেখে নাও হোয়াইট কালার। সবাইকে আজকে বলে দেবো অপশন না দিলে কিন্তু শাড়ি পাচ্ছ না, because অনেকটা ডিসকাউন্টে চলে যাচ্ছে। তো ডিসকাউন্টের কালেকশন কিন্তু জলদি নিতে হবে। Next colour is magic purple colour, S S now booking করে ফেলো। টোটাল শাড়িটার কালারটা চলে যাচ্ছে এরকম। আর হ্যাঁ, এর সাথে কিন্তু তোমাদের ইয়েলো কালারের মধ্যে পাতাগুলো চলে যাচ্ছে। আর আবার বলে দিই, এগুলো কিন্তু মানে তুমি যতদিন শাড়ি পরবে ততদিনই তোমাদের প্রিন্ট গুলো থাকবে, এমন নয় যে আজকে বলছো কালকে ছাপা শাড়ির মধ্যে, একদমই না, পুরোটাই আলাদা। আর বাপ্তার প্রিন্ট মানে বুঝতে পারছো যে কতটা হাই ফিনিশিং থাকবে। সো এস এস নিয়ে বুকিং করে ফেলবে। এই কালারটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, এভরি কালার মানে সুন্দর দেখতে, যে কোনো কালারটাই তুমি নাও যেটাই ভালো লাগবে। পার্পেল ভীষণ আনকমন একটা কালার এন্ড ভীষণ রেয়ার কালার এন্ড ভীষণ সুন্দর কালার, এই জন্য পার্পেলটা বেশি ভালো লাগে। এন্ড সবগুলোর সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিস অ্যাটাচ পাচ্ছ। Next colour is sea green colour, dark sea green. And তোমাদের দেখো এই প্রিন্ট গুলোর জন্য মনে হচ্ছে না সি গ্রিন কালারটা বেশি ভালো লাগে, তাই না? রীতিমতো সি গ্রিন কালার আমাদের ভালো লাগে, বাট কিছু সময় প্রিন্টের জন্য বেশি ভালো লাগে, তো এটা কিন্তু সেটাই হয়েছে। চলো এই যাচ্ছে ফুল শাড়িটার লুকিংটা। আজকে তোমাদের কততে দিচ্ছি ফুল ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, ফুল ভিডিওটা দেখে যাবে। আর এটা জাস্ট লুকিংটা দেখে নাও আর লুটে নাও। পুরো সি গ্রিন কালারের মধ্যে, ইয়েলো কালারের মধ্যে, পাতাগুলোর মধ্যে অনেকগুলো কালার দিয়ে প্রিন্ট করা হয়েছে। পাতাগুলো দেখে মনে হচ্ছে না হাতে তুলি দিয়ে করা, বাট হ্যাঁ অবশ্যই পুরোটাই ওরকমই প্রিন্ট করা রয়েছে, বাট পুরোটাই কিন্তু রয়েছে একদম থ্রি ডির মধ্যে, কোনো রকম যে তোমাদের উঠে যাবে। আমি বারবার বলছি এই চিন্তাটা করবে না, কারণ আমি বাপ্তা যে দাম দিচ্ছি এই দামে এখন পর্যন্ত মার্কেটে কোথাও সেল হয়নি। তো অনেকেরই এই চিন্তা ভাবনা মাথায় আসতে পারে নিশ্চয়ই কোয়ালিটির কোনো ব্যাপার রয়েছে, না হলে এত কমে দেয় কি করে, আবার বাপ্তা বলছে মোডালও বলছে না। তাদের জন্য বেসিক্যালি আমি যেই দামে আজকে বাপ্তা দিচ্ছি সেই দামে মানুষ মোডাল সেল করে। আজকে এই উদাহরণটা পেয়েছো হয়তো, এবার হয়তো বুঝতে পারছো, ঠিক আছে। Next colour is mustard yellow colour, just দেখে নাও মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে চলে যাচ্ছে। আমার এই কালারটা বড্ড ভালো লাগে। হ্যাঁ, তোমাদের সবাইকে বলবো একটু অপশন দিয়ে বুকিং করে এইসব কালার। আর তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, দুটো পারে কিন্তু তোমরা এক্সট্রা গোল্ডেন পার পাচ্ছ, যেটা বাপ্তাতেই পাওয়া যায়, বাপ্তা লিলেনে পাওয়া যায়, লিল মোডালে বা অন্য কোনো সিল্কে কিন্তু এগুলো পাওয়া যায় না, ঠিক আছে? এই টিস্যু পারগুলো কিন্তু বাপ্তা লিলেনেই থাকে। এন্ড টোটাল শাড়িটার লুকিং যাচ্ছে এরকম ভীষণ সুন্দর উইথ আঁচল, এন্ড তার সাথে পাচ্ছ একটা সুন্দর পাড়া বিপি। ব্লাউজ পিসে কিন্তু তোমাদের এরকম প্রিন্ট করা রয়েছে, অবশ্যই ব্লাউজ পিসটা বানিয়ে পরো, অনেক শাড়ির সাথে পরতে পারবে, এমনই সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে। নেক্সট কালার is পেস্তা গ্রিন। জাস্ট কালারটা দেখো, এই কালারটার সাথে একটা ব্ল্যাক কালারের যদি ডিপ ডিপ ব্লাউজ পরো ব্ল্যাক এর মধ্যে, কি ভালো লাগবে সেটা আর বলতে হবে না, জাস্ট তোমরা ভাবো আর আমি এতক্ষণে ভিডিওটা করে ফেলি, ঠিক আছে? এই যাচ্ছে নেক্সট কালার is পেস্তা গ্রিন কালার, জাস্ট এই স্ক্রিনশট। পুরো শাড়িটার মধ্যে এরকম তোমাদের পাতার ডিজাইন করা রইবে, আর পুরো শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, ভীষণ সুন্দর, ভীষণ। এন্ড এটার কোয়ালিটি আমি তোমাদের একটু দেখিয়ে দিই। এটা যাচ্ছে শাড়িটার কোয়ালিটি, মানে এতগুলো ফোল্ড করা রয়েছে, তার মধ্যে আমি তোমাদের শাড়িটার কোয়ালিটি দেখিয়ে দিই। পুরো শাড়িটা কিন্তু এরকম যাবে, আরো সফট হবে, যত তোমরা ধোবে তত বেশি সফট রইবে, ঠিক আছে? নেক্সট কালার যেটা আমার বড্ড ভালো লাগে, ব্ল্যাক কালার। আমরা বলতে আমাদের মেয়েদের সবারই কম বেশি ব্ল্যাক সবার পছন্দ। ব্ল্যাক মানে এমন একটা কালার, মানে এই কালারটা নিয়ে বেশি বক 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 করতে হয় না, এটা এমন একটা কালার জানি সবাই পছন্দ করে। আর সবাইকে বলি দেখো, আমি অত নাটক করে ইন্ট্রো করার আমার কোনো প্রয়োজন নেই। যেসব কালেকশন অনেকে তোমরা বলো যে দিদি তোমার কালেকশন গুলো এতটা সুন্দর, তাহলে তুমি নর্মাল ভিডিও কেন করো, তুমি তো একটু সেজে গুজে ভালো করে ভিডিও করতে পারো। তাদের জন্য বলি দেখো, থোড়ি তোমরা আমাকে নিয়ে যাবে, কালেকশনটা নেবে, কালেকশনটা ভালো হলে আমাকে সবসময় মনে রাখবে, তাতেই আমি খুশি। সবসময় সেজে গুজে ভিডিও করার কোনো প্রয়োজন নেই, তাই না? চলো এই যাচ্ছে কালারটা, এস এস নাও বুকিং করে। এটা আমি দুজন আমাকে কমেন্টটা করেছিল, তাদের বিশেষত তাদের উত্তরটা দিলাম। চলো মানে এটা নিয়ে কেউ আর বেশি কিছু ভাববে না। এটা আছে ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক এর মধ্যে তোমাদের থ্রি ডির মধ্যে চলে যাচ্ছে, এস এস নাও বুকিং করো। এতটা সুন্দর শাড়িগুলো তোমরা না মানে যারা যারা এই শাড়িটা নেবে তাড়াতাড়ি বুঝতে পারবে। নিয়েছে অনেকবার, বাট এবার অনেকদিন বাদে রিস্টক করবো, কারণ যখন লাস্ট আমি যখন রিস্টক মানে শাড়িটা এনেছিলাম সবাইকে দিতে পারিনি। অনেকে বলেছিল কবে আনবে কবে আনবে, বাট সবাইকে বলতাম হ্যাঁ আনবো, কদিন বাদে আনবো, কদিন বাদে আনবো, বাট এনেই ফেলেছি আজকে এখন, তাহলে আর ঘরে রেখে লাভ কি, তাই না? চলো next colour is Rama colour, and totally যে রামা কালারটা যাচ্ছে ডার্ক রামাতে, মানে অ্যাকচুয়ালি যে রামা কালারটা হয় না, এটা দেখলেই তোমরা বুঝতে পারবে টোটালি রামা কালারের মধ্যে চলে যাচ্ছে। পুরোটাই কিন্তু তোমাদের বাপ্তা কোয়ালিটি, মানে কটন সিল্ক যে কোয়ালিটিটা হয় সেই কোয়ালিটিটা হাতে ধরলে শার্ট, মানে সামনে সামার টাইম আসছে, কয়েক মাস বাদে সামার টাইম চলে আসবে, এখন তোমাদের শীতকাল, বাট তোমরা যে কোনো ওয়েদারে এইসব কালেকশন পরতে পারো, ভীষণ কমফোর্টেবল, মানে আমাদের মেয়েদের জন্য বেসিক্যালি ভীষণ কমফোর্ট একটা কালেকশন, ঠিক আছে? Next colour and last colour যেটা তোমরা পাচ্ছ সেটা হলো ডার্ক পার্পেল এর যাচ্ছে তোমাদের কফি পার্পল কালার। এই কালারটা সব শাড়িতে আমাদের থাকে, মানে কোন শাড়িটা তোমরা দেখবে বলো সেই শাড়িটাই তোমরা এই কালারটা পাবে। সার্কাস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট কালারটা দেখে নাও, কফি পার্পলের মধ্যে চলে যাচ্ছে, এই যাচ্ছে লুকিংটা। আর শাড়িটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র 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 যারা যারা শাড়িটা বুকিং করবে, লাস্ট আমি দিয়েছিলাম সিক্স ডাবল নাইনে, আজকে আমি তোমাদের দিয়ে দিচ্ছি, যারা যারা শাড়িটা নেবে তারা তারা পাবে only and only five fifty free shipping all over ইন্ডিয়াতে। কেমন লাগলো আজকে ধামাকাটা অবশ্যই পুরো ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে জানাবে, না কমেন্ট করে কেউ যাবে না, আর অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করে দেবে। টাটা, টেক কেয়ার, খুব দেখা হচ্ছে।